চন্দনাইশে সেনাবাহিনীর অভিযানে খুনিয়ার পাড়ার সন্ত্রাসী ও ইয়াবা ব্যবসায়ী লিয়াকত আলী ও তার সহযোগী গোলাপ রহমান রাইফেলের কাঠের অংশসহ চারটি দেশীয় ধারালো অস্ত্র এবং ইয়াবাসহ আটক। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের মধ্যম হাশিমপুর খুনিয়ারপাড়া এলাকার মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী মোহাম্মদ লিয়াকত আলী ও তার সহকারী মোহাম্মদ গোলাপ রহমানকে রাইফেলের কাঠের অংশসহ চারটি দেশীয় ধারালো অস্ত্র এবং মাদকদ্রব্যসহ গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। বুধবার ছয় আগস্ট রাত সাড়ে এগারোটায় উপজেলার হাশিমপুর ইউনিয়নের মধ্যম হাশিমপুর খুনিয়ারপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর একটি টহল দল কর্তৃক তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় খুনিয়ারপাড়ার মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী মোহাম্মদ লিয়াকত আলী ও তার সহকারী মোহাম্মদ গোলাপ রহমান এর কাছ থেকে এগারো পিস ইয়াবা, রাইফেলের কাঠের অংশসহ চারটি দেশীয় ধারালো অস্ত্র এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন চন্দনাইশে দায়িত্বরত সেনা কর্মকর্তা মেজর ফজলে রাব্বি। আটককৃত মোহাম্মদ লিয়াকত আলী চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের মধ্যম হাশিমপুর খুনিয়ার পাড়া এলাকার মোহাম্মদ বদিউল আলমের ছেলে এবং মোহাম্মদ গোলাপ রহমান মৃত উমর আলীর ছেলে। জানা যায়, লিয়াকত আলী দীর্ঘ প্রবাস জীবন শেষে সম্প্রতি তার ওয়ার্ডে এলডিপি এর সভাপতি হিসেবে দায়িত্বরত ছিলেন। সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, ধৃত এই মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী এবং তার সহযোগীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে চন্দনাইশ থানা পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। চন্দনাইশ ক্যাম্পে দায়িত্বরত মেজর ফজলে রাব্বি জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।